হার্টের ব্যথা বা গ্যাস্ট্রিক ব্যথা কি করে আমরা বুঝবো, এটা নিয়ে আমরা প্রচণ্ড কনফিউজ থাকি। প্রথমত হচ্ছে, যদি হার্টের ব্যথা থাকে তাহলে একটা লেফট সাইডের বুকে একটা ব্যথা থাকবে এবং ব্যথাটা বাম দিকে হাতে অবধি বা বাম দিকে ব্যাক বা বাম বাম জব যেটা নিচু এই অবধি মুখের দিকে বাম দিকে ব্যথাটা যাবে। যদি গ্যাসের ব্যথা থাকে তাহলে এপিগ্যাস্ট্রিক রিজনে একটা ব্যথা থাকবে এবং কোনো রকমভাবে ব্যথা রেফার করবে না। কি ধরনের হার্টের ব্যথা নিয়ে আসবে আমাদের ক্ষেত্রে? একটা চাপ ধরনের থাকবে, প্রচুর ভারী হয়ে থাকবে চেস্টটা, বুকটা। এবং গ্যাসের ব্যথা যদি থাকে তাহলে একটা বার্নিং, বুক জ্বালা এবং পেটটা পুরো ফুলে থাকে, তার সাথে একটা মোচড় দেওয়া ব্যথা থাকবে। সাধারণত হার্টের ব্যথা কখন বেশি বাড়ে? যখন কোনো কাজকর্ম করতে গেলে বাড়ে বা স্ট্রেস, কিছু মানসিক চাপ যদি নেওয়া যায় তখন বাড়ে, এবং ঠান্ডার সময় বাড়ে, রেস্ট স্পেশালি রিলিভ হয়, ভালো থাকে রেস্ট নেওয়ার পরে। এবং তার সাথে সাথে গ্যাস্ট্রিক ব্যথা যদি থাকে, স্পেশালি খাবার খাওয়ার পর বা শুয়ে গেলে খাওয়ার পরে, বা স্পেশাল কিছু খাবার আছে, স্পাইসি ফুড, ফ্যাটি ফুড খেলে কিন্তু ব্যথা অনেক সময় বাড়ে। হার্টের ব্যথার সঙ্গে আর কিছু সমস্যা থাকে, যেমন একটা শ্বাসকষ্ট টেন্ডেন্সি অনেক সময় থাকতে পারে, প্রচুর ঘাম হতে পারে, মাথা ঘোরার টেন্ডেন্সি থাকতে পারে, প্রচণ্ড অল্পতে দুর্বল ভাব থাকতে পারে এবং তার সাথে সাথে বুকটা ধড়ফড় থাকতে পারে। ইন কেস অফ গ্যাসের ব্যথা যদি থাকে তাহলে একটা ঢেকুর থাকবে, তার সাথে সাথে একটা নসিয়া ভমিটিং একটা থাকবে এবং মুখটা টক থাকবে পুরো। এবং হার্টের ব্যথা কোনো রকমভাবে অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ খেলে কোনো রকমভাবে কমবে না, যেখানে গ্যাসের ব্যথা অ্যান্টাসিড খেলে কমে যাবে। আরও প্রচুর ভিডিও দেখার জন্য ইউটিউবে আমি কমেন্টে ইউটিউবে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা আরও ডিটেলস অনেক ভিডিও দেখতে পারবেন।